আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সঙ্গে। যেহেতু আজকে সোমবার তেরোই জানুয়ারি, ঠিক সকালের আবহাওয়া নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে কিন্তু প্রচুর পরিমাণে একটি দুর্যোগ রয়েছে, যে দুর্যোগের ফলে বাংলাতে আবহাওয়া পরিবর্তন ঘটতে পারে কিনা অবশ্যই জানিয়ে দেবো, সঙ্গে থাকুন। এদিকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঘন কালো আকাশ মেঘলা রয়েছে। আজকে ভোর থেকে কিন্তু আকাশ মেঘলা বাংলাতেও রয়েছে এবং বঙ্গোপসাগরের উপরে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই বৃষ্টির ফলে বাংলার আবহাওয়া কি পরিবর্তন ঘটতে পারে অবশ্যই জানিয়ে দেবো, সঙ্গে থাকুন। এবং আগামী দু থেকে তিন দিনের আবহাওয়া পূর্বাভাস নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, তাহলে প্রতিটি মুহূর্তে আবহাওয়ার আপডেট সবার আগে আপনাদের মোবাইলে নোটিফিকেশানে পৌঁছে যাবে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ঘন কালো আকাশ মেঘলা রয়েছে, বিশেষ করে অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গা, যেখানে তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশের বেশ কিছু জায়গা, সাথে কিন্তু চেন্নাইতেও কিন্তু ইতিমধ্যেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়ার একটি সম্ভাবনা এই মুহূর্তে দেখা দিয়েছে। বঙ্গোপসাগর থেকে কিন্তু সরাসরি যে হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি, সে হাওয়ার গতিবেগ কিন্তু বর্তমানে প্রায় বাহান্ন কিলোমিটার পার ঘন্টায় রয়েছে এবং এই হাওয়ার গতিবেগের সঙ্গে সঙ্গে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তো বৃষ্টির সম্ভাবনা কোন কোন জায়গায় রয়েছে বিস্তারিত জানিয়ে দেব, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এই মুহূর্তে আকাশ মেঘলা আমরা দেখতে পাচ্ছি বাংলার দিকে কোন কোন জায়গায় রয়েছে। বিশেষ করে আমরা এই মুহূর্তে মেঘলা আকাশ দেখতে পাচ্ছি ভুবনেশ্বরের কাছাকাছি এবং কলাপাড়া সহ হলদিবাড়ির কাছাকাছি দেখতে পাচ্ছি, খুলনা ও কলাপাড়া, চিটেগঞ্জ এ সমস্ত জায়গাতে কিন্তু আকাশ মেঘলা দেখতে পাচ্ছি এবং ইন্ডিয়ার একাধিক জায়গাতে কিন্তু আকাশ মেঘলা এবং ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বিশেষ করে এই মুহূর্তে আমরা যদি একটু বেলার দিকে এগিয়ে যাই, যেহেতু বেলা সাতটা ও সাতটা থেকে আমরা যদি দেখি আটটা দশটার দিকে পর্যন্ত, তো আমরা দেখতে পাচ্ছি কিন্তু খুলনা ও হলদিবাড়ি, কলকাতা, নন্দীগ্রাম এবং মুর্শিদাবাদে দেখতে পাচ্ছি না মেঘলা আকাশ তেমন কিছু নেই, কিন্তু মালদা জেলাতে কিন্তু রয়েছে মেঘলা আকাশ এবং রাজশাহীতে রয়েছে মেঘলা আকাশ। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে একাধিক জায়গাতে আকাশ মেঘলা রয়েছে এবং কোনো কোনো জায়গাতে কিন্তু সূর্যের তাপ একেবারেই ক্লিয়ার। যেখানে বেলা নটার সময় আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর, দীঘা, কন্টাই এ সমস্ত জায়গাতে কিন্তু আকাশ একেবারেই পরিষ্কার, সূর্যের তাপ আমরা দেখতে পাচ্ছি এবং ফ্রেজারগঞ্জ, নামখানা ও এদিকে দেখতে পাচ্ছি হলদিবাড়ি এ সমস্ত জায়গাতে আকাশ একটু মেঘলা রয়েছে এবং উলুবেড়িয়া, কলকাতা এদিকেও কিন্তু আকাশ একটু মেঘলা থাকছে এবং সাতক্ষীরা সহ বাংলাদেশের কিছু জায়গা যেমন খুলনাতে কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে এই মুহূর্তে।
যেখানে বৃষ্টির খুবই সীমিত একটি সম্ভাবনা আমরা দেখতে পেয়েছি। এবং এদিকে আমরা যদি দেখি এই মুহূর্তে বৃষ্টি আর কোন কোন জায়গা হতে পারে, তো ঠিক এই নটার দিকে দেখতে পাচ্ছি আমরা বঙ্গোপসাগরের উপরে কোনো কোনো জায়গায় ছড়িয়ে ছিটিয়ে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং নাগপুরেও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং বিশেষ করে বৃষ্টি বেশি পরিমাণ রয়েছে যেখানে দুর্যোগ, সেটি হলো কিন্তু নেল্লুর ও চেন্নাইয়ের মাঝামাঝি। একটু বেলার দিকে এগিয়ে গেলে আমরা যেহেতু বেলা ঠিক বারোটার দিকে যদি দেখি, বারোটার দিকেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু নাগপুরে হালকা বৃষ্টি থাকলেও কিন্তু কলকাতা সহ পশ্চিম বাংলার মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমন একটি দেখতে পাচ্ছি না এবং ঢাকা সহ বাংলাদেশের মধ্যে বৃষ্টির কোনো তেমন সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এদিকে আকাশ মেঘলা রয়েছে কিনা জানিয়ে দেবো এবং তাপমাত্রা জানিয়ে দেবো। আকাশ মেঘলা কিন্তু খুবই সীমিত, বেলা বারোটার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেঘ রয়েছে খুবই সীমিত মেঘ, কোনো কোনো জায়গায় হালকা ছিটে পড়া এবং সূর্যের তাপ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো তাপমাত্রা কেমন কি রয়েছে একটু দেখে নেব। কলকাতাতে আমরা দেখতে পাচ্ছি আজকে স্বাভাবিক তাপমাত্রা রয়েছে যেখানে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং ঢাকাতে আমরা দেখতে পাচ্ছি প্রায় পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং চিটাগঞ্জে আমরা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি এবং ভুবনেশ্বরে আমরা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি দুপুরের দিকে। এবং এই ভোররাত অর্থাৎ সকালের দিকে আমরা দেখলে এই মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণে শীতল আবহাওয়া রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি তেরো ডিগ্রি সেলসিয়াস কলকাতাতে রয়েছে এবং ঢাকাতে কিন্তু প্রায় চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি দেখতে পাচ্ছি। এবং ইন্ডিয়ার বেশ কিছু জায়গাতে কিন্তু শীতল আবহাওয়া অনেকটাই নেমে গেছে, যেখানে প্রায় আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু নাগপুরে কিন্তু অনেকটাই গরম রয়েছে যেখানে সতেরো ডিগ্রি সেলসিয়াস ছিল। এবং বেলা আমরা যদি দেখি সন্ধ্যা নাগাদ, তো বিকাল ঠিক পাঁচটার দিকে আমরা দেখলে কিন্তু দেখতে পাচ্ছি তাপমাত্রা কিছুটা হলেও পরিবর্তন ঘটছে, কিন্তু তেমন কোনো শীতের প্রভাব আমরা দেখতে পাচ্ছি না। এবং রাতের দিকে দেখলে রাতের দিকে তাপমাত্রা পরিবর্তন ঘটছে কিনা অবশ্যই জানাবো। রাত নটার দিকে দেখলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি তাপমাত্রা পরিবর্তন হয়ে গেছে এবং ভোর রাতে অর্থাৎ মঙ্গলবারের দিকে আমরা কিন্তু আবারও অনেকটাই শীতল আবহাওয়া দেখতে পাচ্ছি। কোনো কোনো জায়গাতে কিন্তু প্রায় আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসছে, কিন্তু কলকাতাতে কিন্তু সর্বদা তাপমাত্রা নেমে আসছে যেখানে পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আজকে থেকে আগামীকাল আবারও কিন্তু একটু হলেও শীতের প্রভাব কম থাকতে পারে বলে জানানো যায়। এবং এদিকে ধীরে ধীরে আগামী দু থেকে তিন দিনের শীতের যে প্রভাব রয়েছে, শীতের প্রভাব কিন্তু কিছুটা হলেও কমতে পারে বলে জানানো যায়। তেমন একটি বেশি শীতল থাকছে না। এবার দেখে নেব বঙ্গোপসাগরে কোনো রকম ঘূর্ণত রয়েছে কি না এবং সাথেই উত্তরবঙ্গে হাওয়ার গতিবেগ কী রয়েছে। উত্তরবঙ্গে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গাতে কিন্তু হাওয়ার গতিবেগ পঞ্চাশ কিলোমিটার গতি নিয়ে রয়েছে। আর সোমবারের দিকে আবারও কিন্তু ধীরে ধীরে বাড়তে চলেছে এবং দেখতে পাচ্ছি মঙ্গলবারের দিকেও কিন্তু হাওয়ার গতিবেগ উত্তরবঙ্গে কোনো কোনো জায়গায় রয়েছে।
আর উত্তরবঙ্গে হাওয়ার গতিবেগের জন্য কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু গরম এবং কমতে চলেছে এবং শীতের প্রভাবটি অনেকটা বাড়তে চলেছে। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি আগামী দু থেকে তিন দিনের মধ্যেই কিন্তু তেমন কোনো ঝোড়ো হাওয়া আমরা বাংলার উপরে দেখতে পাচ্ছি না। তো কিছু জায়গায় আমরা বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি, যেখানে বুধবারের দিকে আবারও কিন্তু অনেকটা জলীয় বাষ্প এবং ঘূর্ণিঝড়ের একটি ঝাপটা হাওয়া রয়েছে, যে ঝাপটা হাওয়ার গতিবেগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় পঞ্চাশ কিলোমিটার রয়েছে গতি। তো আজকে ভোরেই আমরা দেখলাম যে ঝাপটা হাওয়া রয়েছে, কিন্তু সোমবার নিয়ে মঙ্গলবার অর্থাৎ বুধবারের দিকে বুধবারের দিকে কিন্তু এই হাওয়া আছড়ে পড়তে চলেছে অন্ধ্রপ্রদেশের উপরে। বুধবারের দিকে আবারও একটি ঝাপটা হাওয়া আমরা দেখতে পাচ্ছি, যেমন বিশাখাপট্টনম, বিজয়ওয়াড়া, নেল্লোর ও চেন্নাইয়ের মধ্যে দিয়ে কিন্তু প্রবেশ করতে চলেছে এবং অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গায় কিন্তু এরই প্রভাব পড়তে পারে এবং সাথেই বৃষ্টির সম্ভাবনা কি রয়েছে, সাথেই কিন্তু বৃষ্টির সম্ভাবনাও রয়েছে এবং শ্রীলঙ্কাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনাও আমরা দেখতে পাচ্ছি। আর একই সঙ্গে সঙ্গে বাংলার দিকে নজর রাখলে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বরের কাছাকাছি হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে জিরো পয়েন্ট ওয়ান এমএম বৃষ্টি রয়েছে এবং কলকাতা সহ পশ্চিমবাংলার মধ্যেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমন কিছু দেখতে পাচ্ছি না। এবং বাংলাদেশ যেহেতু ঢাকা সহ চিটেগঞ্জ, মহেশখালী, মতিরহাট এবং রাজশাহী, মেহেরপুর এবং এ সমস্ত জায়গাতেও আমরা বৃষ্টি তেমন কোনো সম্ভাবনা বুধবারের দিকে হলেও আমরা দেখতে পাচ্ছি না। যেখানে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে এই মুহূর্তে কিন্তু আজকে সারাদিন আজকে সারাদিন কিন্তু তাপমাত্রার পরিবর্তন দুপুরের দিকে স্বাভাবিক এবং রাতের দিকে কিন্তু আবারও শীত বাড়তে পারে এবং তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং আকাশে যে মেঘলা আকাশ রয়েছে, সে মেঘলা আকাশের যে পরিস্থিতি রয়েছে সেক্ষেত্রে কিন্তু সূর্যের তাপের কোনো রকম প্রবলেম হবে না। মাঝে মধ্যে আকাশে একটু মেঘলা এবং বেশিরভাগ সময়ে কিন্তু কন্টিনিউ সূর্যের তাপ আপনারা পাবেন। তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য এবং আপনারা কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আগামী দু থেকে তিন দিনের আবহাওয়া কী রয়েছে আমি আরেকটু ডিটেলস জানিয়ে দেব। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আগামী যে দু থেকে তিন দিন যেহেতু মঙ্গলবার আকাশ কিন্তু মেঘলা থাকছে এবং সাথেই কিন্তু সূর্যের তাপও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং বুধবারের দিকে দেখলে সূর্যের তাপ আমরা দেখতে পাচ্ছি কিন্তু বেশি পরিমাণে ভুবনেশ্বরের কাছাকাছি কিন্তু আকাশ মেঘলা থাকছে এবং কলকাতা সহ বাংলাদেশের একাধিক জায়গায় বুধবার আমরা কিন্তু মেঘলা দেখতে পাচ্ছি, কারণ একটি অতি ভারী নিম্নচাপ যে চেন্নাই থেকে নেল্লুরের মধ্যে এবং অন্ধ্রপ্রদেশের মধ্যে রয়েছে এবং বঙ্গোপসাগরের মধ্যে রয়েছে, সেই ফলে বাংলার আবহাওয়া এই পরিবর্তন ঘটতে পারে।
তো অবশ্যই বৃহস্পতিবারের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি সূর্যের তাপ থাকছে, কিন্তু সাথেই রয়েছে কোনো কোনো জায়গাতে কিন্তু আকাশ মেঘলা। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট আজকের।